আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত ষষ্ঠ অধ্যায় এর অনুশীলনী ছয় পয়েন্ট এক নিয়ে। ছয় পয়েন্ট একের আজকে আমাদের পর্ব নম্বর ছয় এবং আমরা আজকে শিখব প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। সেই প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা আজকে তিনটি অঙ্ক সমাধান করব, চার, পাঁচ এবং ছয়। এই প্রতিস্থাপন অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপ হলো যে আমরা প্রথমে যে কোনো একটি সমীকরণকে পক্ষান্তর করব, যে কোনো একটি সমীকরণকে পক্ষান্তর করব। করার পরে যে সমীকরণকে পক্ষান্তর করে আমরা তিন নং সমীকরণ পাব, সেই সমীকরণ না বসিয়ে অন্য অপর সমীকরণে সেই মানগুলো বসাবো। চলুন লিখি যে দুই নং সমীকরণকে পক্ষান্তর করে পাই। এক নং সমীকরণকে পক্ষান্তর করলেও হবে, দুই নং সমীকরণকে পক্ষান্তর করলেও হবে। তো চলুন আমরা এক দুই নং সমীকরণকে পক্ষান্তর করে পাই, সেই কথাটি লিখি। চলুন, দুই নং সমীকরণকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে আমরা কি পাই? এবার এই পাশে আমাদের আছে কি এক্স বাই এ, আমরা রেখে দিলাম এক্স বাই এ সমান one by A minus one by B. এই পাশে ছিল আমাদের ওয়াই বাই বি, এ পাশে ছিল মাইনাস, আমাদের ডান পাশে যা কি হবে প্লাস হবে, সেটা আমরা লিখি। চলুন যে one by A minus one by B, এ পাশে ছিল মাইনাস, এ পাশে আমাদের আসে কি হবে প্লাস হবে, প্লাস ওয়াই বাই বি। এটা আমাদের কত নম্বর সমীকরণ? তিন নম্বর সমীকরণ। এই তিন নং সমীকরণটা আমরা পেলাম কাকে পক্ষান্তর করে? দুই নং সমীকরণকে পক্ষান্তর করে। সেই কারণে আমরা দুই নং এ বসাবো না, আমরা বসাবো কত নম্বরে? এক নং সমীকরণে বসাবো। তাহলে কি এক্স বাই এ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। যদি আমরা এক্স বাই এ এর মান এক নং সমীকরণে বসাই তাহলে দেখুন তো কি হয়, যে এক্স বাই এ এর জায়গায় আমরা কি বসাবো? One by A minus one by B plus Y by B, এইটুকু আমরা আগে বসিয়ে নিই। আচ্ছা বসালাম। তারপরে কি আছে? ওয়াই বাই বি, আমরা ওয়াই বাই বি বসাই। এরপরে আমাদের ডান পাশে আছে one by A plus one by B, সেটা আমরা লিখে নিই। আচ্ছা লিখলাম। এবার আপনারা খেয়াল করেন তো এইখানে আমাদের কি আছে? Y by B Y by B, কয়টা ওয়াই বাই বি? দুইটি ওয়াই বাই বি, সেটা লিখি যে টু ওয়াই বাই বি। বা এবার আমরা এ পাশে টুকু আগে লিখে নিই, one by A plus one by B. এই পাশে কি ছিল আমাদের ওয়ান বাই এ, এটা কি ছিল? প্লাস ছিল না, এ পাশে যায় আমাদের কি হবে মাইনাস ওয়ান বাই এ, এ পাশে ছিল মাইনাস ওয়ান বাই বি, এ পাশে যায় কি হবে plus one by B, my plus one by A minus one by A, তাহলে কি হবে কেটে যাবে। আমাদের এ পাশে কি ছিল বা টু ওয়াই বাই বি সমান One by A R one by এ, কয়টি ওয়ান বাই এ? দুইটি ওয়ান বাই এ, তাহলে টু বাই বি বা two into one by B একই কথা। এবার আমরা কি করব? আর আর ই গুণ করব। আর আর ই যদি গুণ করি তাহলে কি হয় দেখুন তো, এই পাশে আমাদের যদি আর আর ই গুণ করি তাহলে টু ওয়াই বি হচ্ছে, টু ওয়াই বি সমান এ পাশে কি হবে টু বি। আচ্ছা, বা এ পাশে যদি আমি রাখি ওয়াই, আমরা এক্স আর ওয়াই এর তো মান বের করব, তো এ পাশে যদি আমি রাখি ওয়াই সমান two B by two B, এ পাশে আমাদের কি ছিল টু ওয়াই বি, আমরা রেখেছি কি ওয়াই, তাহলে এই পাশে গুণ আকারে ছিল, এই পাশে যায় ভাগ হবে আমাদের কি two B, two B two B কেটে গেল, কত থাকলো ওয়ান। সুতরাং ওয়াই সমান কত আমাদের ওয়ান। এই ওয়াই এর মান আমরা কত নং সমীকরণে বসাবো? তিন নং সমীকরণে বসাবো। তো লিখে নিই যে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে ওয়াই এর মান কত নং সমীকরণে বসাবো? আমরা তিন নং সমীকরণে বসাবো। তাই এই পর্যন্ত তো আমাদের একই আছে, এই পর্যন্ত আগে লিখে নিই, এইখানে আমাদের ওয়াই এর জায়গায় ওয়ান দেবো বাই বি। তো চলুন লিখি। দেখুন ওয়ান বাই বি এটা আমাদের মাইনাস, তারপরে কি আছে প্লাস ওয়ান বাই বি, তাই এটা আর এটা কেটে গেল, আমাদের থাকলো কি বা এক্স বাই এ সমান ওয়ান বাই এ। এবার যদি আমরা আর আর ই গুণ করি তাহলে আমরা কি পাবো? এ এক্স বাই এ গুণন ওয়ান, এ গুণন ওয়ান মানে এই তো হচ্ছে। আচ্ছা, এবার আমরা কি লিখবো? বা এক্স সমান এ বাই এ, এ পাশে ছিল গুণ আকারে, এ পাশে এসে আমাদের কি হবে ভাগ আকারে হবে, এ কেটে গেল, সুতরাং এক্স সমান কত ওয়ান। তাহলে এক্স এবং ওয়াই এর মান দুইটাই আমরা কি পেলাম? ওয়ান পেলাম। সুতরাং নির্ণেয় মান আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? পাঁচ নম্বর। তো চলুন আমরা সমাধান করি। আমরা পাঁচ নম্বর সমীকরণ যেটা আছে, পাঁচ নম্বর যেটা অঙ্ক আছে সেটা আমরা উঠিয়ে নিয়েছি। সেটা কি three x minus two y সমান জিরো, সতেরো এক্স মাইনাস সাত ওয়াই মাইনাস সমান সমান তেরো। এটাই তো এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ এটা। এবার আমরা যদি এক নং সমীকরণকে পক্ষান্তর করি তাহলে কি হবে? থ্রি এক্স সমান টু ওয়াই, এটাই তো হবে, যেহেতু মাইনাস ছিল এই পাশে যায় আমাদের প্লাস হবে। তো লিখি থ্রি এক্স সমান টু ওয়াই। এবার আমরা কি করব? এক্স এর সাথে যেটা আছে সেটা আমরা এই পাশে ভাগ আকারে লিখবো, যেহেতু এই পাশে গুণ আকারে আছে এই পাশে যাই আমাদের কি হবে ভাগ আকারে হবে। বা এক্স সমান টু ওয়াই বাই থ্রি। এটা আমাদের কত নম্বর সমীকরণ? এটা আমাদের তিন নং সমীকরণ। এই এক্স এর মান, এই তিন নং সমীকরণের যেটা মান পেলাম, এই মানটা আমরা কত নং সমীকরণে বসাবো? এক নং সমীকরণে বসাবো, তাই না? জি না, এক নং সমীকরণে বসাতে পারবো না। যে সমীকরণকে পক্ষান্তর করব সেই সমীকরণে বসাতে পারবো না, অপর সমীকরণে বসাতে হবে। যেহেতু আমরা এক নং সমীকরণকে পক্ষান্তর করে পেয়েছি, সে কারণে এক নং সমীকরণে বসাবো না, আমরা দুই নং সমীকরণে বসাবো। তো চলুন বসাই। সতেরো গুণন এক্স এর জায়গায় আমরা কত বসাবো? টু ওয়াই বাই থ্রি, তারপরে আমাদের কত? Minus seven Y. আশা করছি বুঝতে পেরেছেন। তারপরে কত? সমান সমান তেরো। আচ্ছা, এবার আমরা কি করব? সতেরো দিয়ে দুই গুণ করলে কত হয়? সতেরো দুগুণ চৌত্রিশ ওয়াই বাই থ্রি বা চৌত্রিশ Y by three minus seven Y by সমান সমান তেরো। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কি করতে পারি? এই তিনকে লসাগু নিতে পারি। যদি আমি এখানে থ্রিকে লসাগু নিই তাহলে তিন লিখলাম, এবার চৌত্রিশ ওয়াই মাইনাস তিন দিয়ে সাথে গুণ করলে কত হয়? তিন সাতটা একুশ ওয়াই সমান তেরো। আচ্ছা, বা চৌত্রিশ ওয়াই থেকে তেরো ওয়াই বাদ দিলে কত ওয়াই থাকে? দেখুন, চার থেকে এক বাদ দিলে কত হয়? তিন, আর দুই আর একে তিন। আচ্ছা, ওয়াই। এবার আমরা তেরো গুণন তিন, এই তেরো ওই পাশে যায় কি হবে? গুণ আকারে হয়ে যাবে, আর আর গুণ। যেহেতু তেরোর নিচে কিছু নেই, তার মানে কত আছে? ওয়ান আছে। এই ওয়ানের সাথে এটা গুণ করলে তো সেটাই হচ্ছে, আর তেরোর সাথে তিন গুণ করলে কত হবে? এটা হবে তেরো গুণন তিন। এবার আমরা যদি এই ওয়াইয়ের সাথে যেটা আছে তেরো গুণ আকারে আছে, এই পাশে যাই আমরা কি লিখবো? ভাগ আকারে লিখবো, বা ওয়াই সমান তেরো গুণন তিন বাই তেরো। এই তেরো আর এই তেরো কেটে দিলাম, থাকলো কত আমাদের? তিন। সুতরাং ওয়াই সমান আমাদের কত হলো? ওয়াই সমান আমরা পেলাম থ্রি। ওয়াই এর মান কত পেলাম? থ্রি। আচ্ছা, এই ওয়াই এর মান আমরা কত নং সমীকরণে বসাবো? এক দুই বসাবো না, এক দুই আমরা বসাতে পারবো না। আমরা কত নম্বর সমীকরণে বসাবো? তিন নং সমীকরণে বসাবো। তো চলুন তিন নং সমীকরণে যদি বসাই তাহলে কি হবে? ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, সেটা লিখি। যদি ওয়াই এর মান আমরা তিন নং সমীকরণে বসাই তাহলে কি হয় দেখুন তো, এক্স সমান টু গুণন থ্রি বাই কত আছে? থ্রি। এই দেখুন টু গুণন ওয়াই, ওয়াই এর মান কত? থ্রি। তাহলে তিন আর তিন কেটে গেলে আমাদের কত থাকছে? টু থাকছে। সুতরাং এক্স সমান আমাদের টু। এক্স এর মান আমরা টু পেয়েছি, ওয়াই এর মান কত পেয়েছি? থ্রি পেয়েছি। সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান কত? Two three. চলুন লিখি। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নং সমাধান করব? ছয় নং সমাধান করব। চলুন ছয় নম্বর সমাধান করে।
আচ্ছা, এবার আমরা এক নং সমীকরণকে পক্ষান্তর করব না দুই নং সমীকরণকে পক্ষান্তর করব? আমরা অবশ্যই এক নং সমীকরণকে পক্ষান্তর করলে আমাদের কি হবে, সুবিধা হবে। কেন, এই পাশে আমাদের আছে দেখুন এক্স এর সাথে কিছু নেই প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এই পাশে আছে মাইনাস, আমরা এই পাশে দিলে ওয়াই কে প্লাস করে নিতে পারবো, তাহলে এই মাইনাস প্লাসের কোনো সমস্যা থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। তো আমরা কি করব, এক নং সমীকরণকে পক্ষান্তর করে পাই। সমীকরণ এককে যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি হয়, এই পাশে ছিল এক্স সমান টু এ প্লাস ওয়াই। কেন প্লাস ওয়াই? কারণ এই পাশে ছিল মাইনাস ওয়াই, এই পাশে যে আমাদের কত হবে প্লাস ওয়াই হয়। এটা আমাদের কত নং সমীকরণ, তিন নং সমীকরণ। এই তিন নং সমীকরণের মান আমরা একে বসাবো না একে বসাবো না, যেহেতু আমরা এককে পক্ষান্তর করে পেয়েছি সেই কারণে অপর সমীকরণে বসাবো। অপর সমীকরণ কত, দুই নং। আমরা দুই নং সমীকরণে বসাবো, তাহলে এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। এক্স এর মান যদি আমরা দুই নং সমীকরণে বসাই তাহলে কি হবে, এখানে এ হবে, এবার এক্স এর মান কি টু এ প্লাস ওয়াই, এটা আমরা লিখে নিই two A plus Y plus কত হবে বি ওয়াই, আচ্ছা বি ওয়াই সমান A square plus B square, এটাই তো আমাদের ছিল স্কোয়ার প্লাস বি স্কোয়ার। আচ্ছা, এবার আমরা কি করব, এ দ্বারা গুণ করে দিই। এ দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে, two A square plus A Y, A দ্বারা গুণ করলে এ দ্বারা আমরা ব্র্যাকেটের ভেতরে সবগুলোকে গুণ করবো। এখানে যদি আর একটা থাকতো প্লাস জেড থাকতো তাহলে সেটাকেও আমরা কি করতাম, গুণ করতাম। তো এখানে টু এ প্লাস ওয়াই দুটো আছে, সেখানে আমরা দুইবার গুণ করবো। এখানে এ দিয়ে এ দিয়ে টু এ কে গুণ করেছি, এর উপর স্কোয়ার হয়েছে, আর এ দিয়ে ওয়াই কে গুণ করলে এ ওয়াই হলো। আচ্ছা, প্লাস বি ওয়াই সমান স্কোয়ার প্লাস বি স্কোয়ার। বা এখানে লক্ষ্য করুন যে A Y plus B Y, এটা তো ওয়াই কমন যাবে, কিন্তু এটা থেকে তো আর কিছু যাচ্ছে না, সেই কারণে এটা আমরা ওই পাশে মাইনাস আকারে লিখবো। তো চলুন লিখি A Y plus B Y সমান A square plus B square minus two A square. এই পাশে ছিল আমাদের কি প্লাস ছিল, এই পাশে যে আমাদের কি হয়েছে মাইনাস হয়েছে। এবার আমরা কি করতে পারি, এবার আমরা এখান থেকে ওয়াই কমন নিতে পারি। ওয়াই যদি কমন নিই তাহলে আমাদের এখানে কি হবে দেখুন তো, ওয়াই কমন নিলে এখানে ওয়াই কমন নিলে এখানে আমাদের থাকবে কি এ থাকবে, এইখানে ওয়াই কমন নিয়েছে থাকছে কি বি থাকছে। কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। কমন নামে কমন নেওয়ার অপর নাম কি? ভাগ করা। দেখুন এখানে ওয়াই দ্বারা এ ওয়াই কে যদি ভাগ করি, এখানে লক্ষ্য করুন যে এ ওয়াই কে আমরা ভাগ করছি কি দিয়ে? ওয়াই দিয়ে, যেটা আমরা কমন নিয়েছি। আচ্ছা, ওয়াই ওয়াই কেটে দিলাম, থাকলো কি এ থাকলো। এইভাবে বি ওয়াই, এখানে ধরুন বি ওয়াই কে আমরা ভাগ করব কত দিয়ে? ওয়াই দিয়ে। যেটা কমন নিব সেটা দিয়েই আমরা এখানে যেটা থাকবে সেটাকে ভাগ করব। ওয়াই দিয়ে যদি বি ওয়াই কে ভাগ করি তাহলে এটা এটা কেটে গেলাম, থাকবে কি বি, সেটা আমি লিখেছি। আচ্ছা, এবার লক্ষ্য করুন এখানে ছিল আমাদের কি এ স্কোয়ার, একটা স্কোয়ার, আর এখানে দুইটা স্কোয়ার। বড় সংখ্যার আগে কি মাইনাস আছে, সেই আমাদের মাইনাসটা থাকবে, আর ছোট সংখ্যার আগে যেটা থাকবে চিহ্ন সেটা আমাদের হবে না। তাহলে এখানে আমাদের বি স্কোয়ার লিখলাম। এবার আমরা এখানে কি দেবো, প্লাস চিহ্ন না মাইনাস চিহ্ন? অবশ্যই মাইনাস চিহ্ন, কেন বড় সংখ্যার আগে কি আছে? মাইনাস আছে, সেই কারণে মাইনাস স্কোয়ার দিলাম। আচ্ছা, এবার আমরা বা ওয়াই সমান আমরা কি লিখবো? দেখুন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র না, আমরা যদি A square plus B square সূত্র লিখি, A square plus B sorry A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B, যেটা আমি লিখছি A square minus B square সমান কি A plus B into A minus B. আশা করছি বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে আমাদের সূত্র। তাহলে এ হচ্ছে আমাদের বি আর বি হচ্ছে আমাদের এ, তাহলে উল্টা হবে সূত্র বি প্লাস এ আর বি মাইনাস এ। ব্র্যাকেটের ভিতরে যদি এ প্লাস বি লেখেন কোনো সমস্যা হবে না, প্লাস থাকলে কোনো সমস্যা হয় না। আচ্ছা, এপারে গুণ আকারে ছিল, এই পাশে যা কি হবে ভাগ আকারে হবে। আচ্ছা, এই পাশেটুকু আমি এইখানে লিখছি, এটুকু আমি একটু মুছে দিই। বা এখানে কি ছিল ওয়াই সমান, এখানে লক্ষ্য করুন এ প্লাস বি আর বি প্লাস এ একই কথা, আমরা প্লাসটা পরিবর্তন করে লিখতে পারি। তো লিখলাম এ প্লাস বি, আর এখানে কি ছিল বি মাইনাস এ, আর নিচে ছিল কি এ প্লাস বি। এই এ প্লাস বি আর এ প্লাস বি আমরা কি করলাম কেটে দিলাম, সুতরাং ওয়াই সমান আমাদের কি বি মাইনাস এ। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা ওয়াই এর মান কোথায় বসাবো? তিন নং সমীকরণে বসাবো। তো চলুন তিন নং সমীকরণে বসাই, যে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসাই পাই। ওয়াই এর মান আমরা কত নং সমীকরণে বসাবো? তিন নং সমীকরণে বসাবো। যদি আমরা ওয়াই এর মান তিন নং সমীকরণে বসাই তাহলে এক্স সমান টু এ প্লাস ওয়াই সমান কত বি মাইনাস এ, সেটা আমরা বসাই বি মাইনাস এ বা এক্স সমান, এখন দেখুন টু এর থেকে মানে দুইটা এর থেকে একটা এ বাদ দিলে কয়টা এ হয়? একটা এ হয়, প্লাস বি। এখন বলতে পারেন যে গত সমীকরণে মানে এর আগের সমীকরণে এখানে আমরা যেটা দিয়েছিলাম সেটা ছিল টু এ, এখানে তো টু এ আছে, এইখানে আমি মাইনাস দিলাম কিন্তু এখানে কোনো চিহ্ন দিলাম না, মানে প্লাস দিলাম।
কেন? এখানে আমাদের লক্ষ্য করুন যে বড় সংখ্যার আগে কত ছিল, একটা এ আর দুইটা এ, অবশ্যই দুইটা এ বড়, সেই দুইটা এর আগে কি চিহ্ন ছিল, মাইনাস ছিল, সেই কারণে আমরা মাইনাস বসিয়েছি। এখানে দেখুন দুইটা এর আগে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, সেই কারণে আমরা প্লাস চিহ্ন বসিয়েছি। কোনো চিহ্ন যদি না থাকে সমান চিহ্নর পরে তাহলে বসে আমরা বুঝবো যে এখানে কি আছে, প্লাস চিহ্ন আছে। তাহলে আমাদের এক্স এর মান কত, এ প্লাস বি, আর ওয়াই এর মান কত, বি মাইনাস এ। তো লিখে নিই যে সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান কত, এটা এক্স এর মান এটা, বি ওয়াই এর মান এটা। তো চলুন, আশা করছি অঙ্কগুলো বুঝতে পেরেছেন। আজকের পর্ব এখানে শেষ করছি। সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.